আসসালামু আলাইকুম। ভিন দেশি কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, জড়োয়া কালেকশনগুলো দেখাবো।
জড়োয়া, এগুলো বিভিন্ন ওজনের আছে, যার লাগবে স্ক্রিনশট মারলে আমি ওজন দাম প্রায় সবই বলে দিতে পারবো।
আচ্ছা, এগুলো আমরা একটু জাস্ট দেখাই দিই, যেগুলো হচ্ছে আমাদের বাইরের, দেশি না, বাইরের কালেকশন এগুলো।
তো হাতে নিতে হবে ভিনদেশি আর কি।
হ্যাঁ, তো ভাইয়াদের এখানে আসলে যতটুকু পারে ভাইয়ারা কিন্তু ওনার করে দিবে, আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন। এই যে দেখুন, এগুলো সবই তিন ভরি চার ভরি, যেহেতু বাহিরের কালেকশন তো এগুলো বেশি হবে একটু ওয়েট।
মানে অনার বলতে কি পারবো, যেরকম এই আপনি অনেক দূর থেকে আসলেন, হ্যাঁ, গোল্ডটা আপনি সঠিক দামে কিনলেন, আর যেই আপনাদের যে ভাড়াটা ওটা আমি আমার পকেট থেকে দিয়ে দিব, এটাই হচ্ছে অর্ডার।
আচ্ছা, তো এই যে এগুলো হচ্ছে সবই ভিনদেশি কালেকশন, এটা আমাদের দেশীয় মনে হয় না, দেশীয়। ওকে, তারপরে দেখাবো হচ্ছে এই যে দেখুন কত সুন্দর, এগুলোর ওয়েট কম।
বিভিন্ন ডিজাইনের আছে, আমরা ওই যতটুকু সময় নিয়ে দেখাই অতটুকু পারি, এর বেশি পারি না। বিভিন্ন ওজনের আছে, এটা যার লাগবে স্ক্রিনশট মেরে ছবি দিলে আমি বিস্তারিত বলে দিতে পারবো।
এই যে এগুলো সবই দুই ভরি প্লাস, দুই ভরি তিন ভরি প্লাস ভিনদেশি কালেকশন সবই।
ভিনদেশি,
এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এই যে দেখুন, এগুলো লাইট ওয়েটেরও আছে, হ্যাভি ওয়েটেরও আছে। আচ্ছা, তারপরে দেখাই, এই যে এগুলো হচ্ছে আমাদের ব্রাইডাল সেট, খুব সুন্দর কিছু ব্রাইডাল সেট।
জি
এগুলো একদম বুর্জ খলিফা শেপ করা, অনেক সুন্দর একটা শেপ।
জি
এখানে দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখুন ভিনদেশি কালেকশন, এগুলো সবই কিন্তু আপনাদের জন্য বা একুশ ক্যারেটের মধ্যে বাহিরের ভিনদেশি কালেকশন।
ভিনদেশি, হ্যাঁ জি, এগুলো টোয়েন্টি ওয়ান।
তারপরে এই কালেকশনগুলো অনেক সুন্দর ভিনদেশি কালেকশন সব। তারপরে এটা তো জাস্ট ওয়াও।
এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
হুম, এটা হচ্ছে আরো সুন্দর।
এটা এদিকে দাও,
তারপরে দেখাবো এরকম অনেক সেট আসছে। এই যে এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন। তারপরে এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন। ভিনদেশি কালেকশন অনেক আছে। স্ক্রিনশট মেরে আপনারা হচ্ছে দাম জিজ্ঞাসা করলে কিন্তু পেয়ে যাবেন।
লাস্ট এটা উঠাই দিই,
সো আমি আর একবার একটু ঘুরিয়ে দেখাই, এই যে এখানে অনেক কালেকশন পাবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন। এই যে শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই।
এই সেটটা একটু ক্লিয়ারভাবে উঠাই দেবো।
এই যে এটা হচ্ছে অনেক কালেকশন, এই যে দেখুন।
না না, এই সেট, এই সেট, এই
তো অবশ্যই নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন শোরুমে।
টেন পার্সেন্ট দিয়ে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, পুরান গোল্ড থাকলে।
তো হচ্ছে এটা একশো বিশ বা একশো একুশ মাজার কপিটি।
যাদের পুরান গোল্ড আছে টেন পার্সেন্ট বাদ দিয়ে চেঞ্জ করতে পারতেছেন।
আল্লাহ হাফেজ।